তো আমাদের বাড়িতে কার্তিক পড়ে গেছে, সব বন্ধুরা মিলে ফেলেছে।
আমরা কার্তিকের পরিবার, আমরা মাসি পিসি মামি সবাই আছি, সবাই আছে।
পরিবার, পুরো কার্তিকের পরিবার আমরা। হ্যাঁ, কাকা জ্যাঠা মাসি পিসি সব আছে, কার্তিকের বোন আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, শুধু একটা ভাই দরকার আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
কার্তিকের বন্ধুর জন্য বেশি কিছু আয়োজন করতে পারিনি, শুধুমাত্র রসগোল্লা খাওয়াচ্ছি।
ব্রাহ্মণ ঠাকুর রাত 8টায় আসবে বলে যখন সন্ধে 6টায় চলে আসে, তখন যেভাবে আমি তাড়াহুড়ো করে সমস্ত পুজোর আয়োজনে ব্যস্ত হয়ে পড়ি।
আগুচ্ছি আগুচ্ছি অতিষ্ঠ হইয়া সনিরুদ্ধস্ত মম পূজাং জ্ঞানাং অধিষ্ঠানম।
Hello everyone, very good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। এখন ঘড়ির কাঁটায় সন্ধে 6:30, আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার ভীষণ ঠান্ডা লেগেছে। আজ আমাদের বাড়িতে রয়েছে কার্তিক পুজো। রাজার বন্ধুরা মিলে কার্তিক ফেলেছিল আমাদের বাড়িতে। তার কিছু ক্লিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে কিছু ভিডিও করে রেখেছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে সেদিন কতটা এনজয় করেছিলাম আমরা।
একে কোথায় রাখবো?
ওখানে রাখ, এইখানটায় রাখো।
আজকে থেকে
তুমি এখানেই থাকবে,
এখানেই থাকবে,
তোমরা সবাই এসো, একটা ছবি তুলি।
তিন বেলা একদম সুন্দর করে যত্ন পাবে একদম।
সুন্দর করে থাকবে, খাবে, মাকে বেশি জ্বালাতন করবে না, ঠিক আছে? দাদা কি করছে?
ওই সবাই আসো,
হ্যাঁ, সবাই আসবে তো?
সবাই এসো।
দুটো দিয়ে
তো আমাদের বাড়িতে কার্তিক পড়ে গেছে, সব বন্ধুরা মিলে ফেলেছে। আর এই যে এই পুরো গ্রুপ রয়েছে আমাদের বন্ধুদের, আর সাথে এই একটা কি না চিরকুট ধরিয়ে দেওয়া হয়েছে।
চিরকুট, কার্তিকের লিস্ট।
লিস্ট
তো সেটা আমরা দুজন রাত্রেবেলা পরবো রাজা আসলে।
আমরা কার্তিকের পরিবার, আমরা মাসি পিসি মামি সবাই আছি, সবাই আছে।
পরিবার, পুরো কার্তিকের পরিবার আমরা। হ্যাঁ, কাকা জ্যাঠা মাসি পিসি সব আছে, কার্তিকের বোন আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, শুধু একটা ভাই দরকার আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কার্তিক খুব শান্তশিষ্ট, কোনো করবে না।
কার্তিক এখানে খুব নাদুস নুদুস ভাবে থাকবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কার্তিকের দাদু ডাক্তারবাবু, কোনো সমস্যা নেই, পুরো সুস্থ হবে, চিকিৎসা হবে, খুব আনন্দ হবে।
বাবা ভাবছে আমার বিরাট জিনিস পড়েছে।
হ্যাঁ, কোনো ব্যাপার না। কার্তিকের যখন খুশি নিচ থেকে গিয়ে মিষ্টি মিষ্টি খেয়ে আসবে শোনা, কোনো ব্যাপার না।
হ্যাঁ, একদম নিয়ে আসবো, খাওয়াবো।
বাবার কথা বল কিছু, বাবা তো খুব চাপে পড়ে।
হ্যাঁ, আর বাবা একটু ব্যস্ত আছে, কিন্তু বাবা ঠিক এসে ধরা পড়ে যাবে।
বাবা আজকে খুব ব্যস্ত, আসতে পারেনি, ফোন করেছিলাম, বলেছে বাবা রাত্রিরে দেখে নেবে ছেলেকে।
হ্যাঁ, দেখে নেবে বাবা, দেখে নেবে।
কার্তিকের বন্ধুর জন্য বেশি কিছু আয়োজন করতে পারিনি, শুধুমাত্র রসগোল্লা খাওয়াচ্ছি।
গরম ধোঁয়া ওঠা রসগোল্লা।
আজ হলো 14ই নভেম্বর আর এখন ঘড়ির কাঁটায় রাত 11টা। কার্তিকের মাসিরা সবাই চলে গেছে। আজকের দিনে আমাদের বাড়িতে ফার্স্ট একটা কার্তিক আসলো, যেটা সাগরিকা দিরা সবাই মিলে দিয়েছে, এটা তোমরা দেখতে পেলে। কাল আমি আর রাজা হয়তো যাব, আমি জানি না রাজা যেতে পারবে কিনা, তো আমি তো অবশ্যই যাব আর একজন বন্ধুর বাড়িতে কার্তিক ফেলতে। দেখতেই পাচ্ছ আমি একেবারে রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, জুয়েলারি টুয়েলারি সব পরে নিয়েছি, বাড়ির পুজো বলে কথা। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও আসলে তারপর রেডি হবে, তারপর ব্রাহ্মণ আসবে সেই 8টার সময়। এখন সবে 7টা বাজে, ব্রাহ্মণ সেই 8টার সময় আসবে, তারপর গিয়ে পুজো হবে।
কার্তিক পূজার জন্য যে যে উপকরণ প্রয়োজন সমস্ত কিছু আমাদের অ্যারেঞ্জ করা কমপ্লিট। এখন শুধু পুজো হওয়ার অপেক্ষা। এখানে ফল সমস্ত কিছু ধুয়ে কাটা শুরু করে দিয়েছি, কারণ আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসছে। আগেকার দিনের মানুষেরা মনে করতেন একটা পরিবারের ছেলেই হলো সব কিছু, সে বয়স হয়ে গেলে বাবা মাকে দেখবে এবং সে হলো বংশের প্রদীপ। আর সেই পুত্র সন্তান লাভের আশায় মানুষেরা কার্তিক ঠাকুরকে পুজো করতেন। কিন্তু আমার এবং তোমাদের দাদাভাই বা তার ফ্যামিলির কারো মনেই কিন্তু এরকম কোনো রকম কুসংস্কার নেই, আর আমরা এই কুসংস্কারকে সাপোর্টও করি না। আমাদের কাছে ছেলে মেয়ে দুজনই সমান। তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসছেন। ওনার আসার কথা ছিল রাত 8টার সময়, কিন্তু উনি সন্ধে 6টায় চলে এসছেন। সেই জন্য তাড়াহুড়ো করে আমি পুজোর জোগাড় যন্ত্র করতে বসে গেছি।
তো আমাদের বাড়ির সবাই চলে এসছে, দিদি বৌদি আর এই যে বাণী টানি সবাই চলে এসছে, আমরা সবাই চলে এসেছি। কিন্তু আমাদের আরও যারা আত্মীয় স্বজন যারা মেন ঠাকুর ফেলেছিল তারা এখন আসতে পারেনি, তারা দেখা যাক কখন আসে। এখন ঘড়ি কাটায় 8টা বাজে আর আমাদের ব্রাহ্মণ আরও সকাল সকাল চলে এসছে। 8টার সময় আসার কথা ছিল, 6টার সময় চলে এসছে।
কিছু যায়নি।
এ কোথায় ফাটছে?
ওই দেখো সেলো, ওই দেখো কত উপরে উঠে।
এই আমার গায়ের ওপরে উঠলাম।
কার্তিক পুজো উপলক্ষে এখন আমাদের বাড়িতে চলছে বাজির প্রদর্শনী। আসলে বাজি না হলে ঠিকঠাক পুজো পুজো ব্যাপারটা জমে না, কারণ কদিন আগেই কালী পুজো গেছে, তার রেশ এখনও কিন্তু আমাদের মধ্যে রয়ে গেছে।
কার্তিক মাসে শুক্লা পক্ষে চতুর্থ তিথি বারেভ্য পঞ্চমাং তিথৌ কাশ্যপ গোত্রস্য রাজা আগুনের নিচের নম ভূ সাহা ষট সাহা। এবার এই পাথরের মধ্যে রেখে কার্তিকের ঠাকুরকে খাওয়াবো।
পৃথিতং শীতলং ভব। ওম পৃথিতং শীতলং ভব। ওম পৃথিতং শীতলং ভব। ওম সমুদ্রং শীতলং গচ্ছ। ওম সমুদ্রং শীতলং গচ্ছ।
কার্তিক পুজো উপলক্ষে আমাদের বাড়িতে ভোগের মেনুতে ছিল ভেজ ফ্রায়েড রাইস, কাশ্মীরি আলুর দম, বাটার পনির মশালা, চাটনি, পাঁপড় আর গরম গরম রসগোল্লা।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমি ব্লগ করতে পারিনি কারণ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া চলছিল, অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তাদের সব কিছু দেখভাল করতে হচ্ছিল। আর দেখো আমরা না ম্যাচিং ম্যাচিং পরেছি, তোমাদের কিছুই দেখাতে পারিনি কারণ এতটা ব্যস্ত ছিলাম। আর হঠাৎ করে মানে 8টার সময় টাইম দিয়ে ব্রাহ্মণ যদি 6টার সময় চলে আসে তাহলে কীরকম অসুবিধা হয় বুঝতেই পারছো। সব কিছু তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে, আর আমার নাক পুরো বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারছি না। আর আমরা এখন এই জাস্ট খেলাম, এখন 1:30 বাজে, সবাই চলে যাওয়ার পরে এখন খেলাম আমরা। আর এখন ভীষণ টায়ার্ড, সারাদিন পরে এইমাত্র খেয়ে এখন একটু ঘুমাবো। আবার কাল সকালে ব্রাহ্মণ আসবে দধিমঙ্গল করতে, তারপর পুজো আর কি কমপ্লিট হবে। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। আর দধিমঙ্গলের ব্লগটাও ছাড়বো কাল, একসাথে এর সঙ্গে অ্যাটাচ করে দেবো, ঠিক আছে?
The next day.
Hello everyone, very good morning. এখন ঘড়ির কাঁটায় সকাল 9:30, আর আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। তার কারণ আজকে হলো কার্তিক পুজোর পরের দিন। আজকে আমাদের ব্রাহ্মণ ঠাকুর আসবে একটু পরেই, এসে দধিমঙ্গল করবেন। আর ওই যে দর্পণ থাকে না, দর্পণটা জলে দেওয়া হবে। এগুলো সব কিছুই ব্রাহ্মণ ঠাকুরই করবেন, তো তাকে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিতে হবে। আর আমি সাজুগুজু করেছি ব্লগটা করার জন্য, আর সাজুগুজু করতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিই, যাতে করে ব্রাহ্মণ ঠাকুর এসে তার কোনো প্রবলেম না হয় পুজো করতে।
স্থানম। ওম কালব্রাভাঙ্কটন খৈরিং ত্রিভুবনাং অখিলাং চ বিশাস্মোরিং সিংহ স্কান্দাং রুদিরাং হিং ভগবতী জয় দুর্গায় নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষু।
এবছরের মতো আমাদের কার্তিক পুজো কমপ্লিট, এখনও দুবার করতে হবে। তো আমি ভেবেছিলাম যে কার্তিক পুজো ব্লগটা সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের বাড়িতে কিভাবে কার্তিক পুজো হচ্ছে, কত লোক এসছিলো, কি কি মেনু হয়েছিল, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। কিন্তু সেগুলো সম্ভব হয়নি, কারণ এই পুজোটা মেনলি আমার আর তোমাদের দাদাভাইয়ের, তো আমাদের অনেক বেশি কাজ ছিল পুজোতে।
সেই জন্য ভিডিও করাটা হয়নি ঠিকঠাক করে, আর ভিডিও করে দেওয়ার লোকটাও ঠিক করে পাওয়া যায়নি। তবু আমি আমার দাদার মেয়ের মাধ্যমে যাই একটু ছোটোখাটো ভিডিও করে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।